সকলকে নমস্কার। আপনারা সকলেই ভালো আছেন আশা করি। আজকে খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে একটি আলোচনা করব। বিষয়টি হলো শ্রী গুরু পাদুকার ধ্যানে, শ্রী গুরু পাদুকা স্মরণে, শ্রী গুরু পাদুকা পূজনে মহা বিপদ আপদ হতেও মুক্তি লাভ করা যায়। মানুষ অনেক বিপদ আপদ হলে বিভিন্ন তান্ত্রিক, বিভিন্নভাবে কোনো জ্যোতিষী ইত্যাদির কাছে ছুটে বেড়ায়, কিন্তু শাস্ত্র বা শিব যে কথা বলেছেন সেই কথা যদি একটু কেউ ভক্তিযুক্ত চিত্তে পালন করেন তাহলে তিনি যত বড় মহাবিপদ হোক সেখান থেকে তিনি রক্ষা পেতে পারেন। কিন্তু অর্ধেক মানুষ এগুলি জানেন না। তাই আমি আজকে মূলত কুলার্ণব তন্ত্র হতে শ্রী গুরু পাদুকার যে মাহাত্ম্য সেইটি আপনাদের সামনে একটু কীর্তন করে শোনাবো। আপনারা ব্যক্তিগত জীবনে এটি প্রয়োগ করে দেখতে পারেন। শিববাক্য কোনো দিন মিথ্যা হবে না। আপনারা নিজেই দেখুন পরীক্ষা করে, যদি মহাবিপদ উপস্থিত হয়, মহামারী মহাভয় উপস্থিত হয়, একবার শ্রী পাদুকার স্মরণ করে দেখুন, সেই পাদুকাই আপনাকে রক্ষা করবেন। গুরুদেবের পাদুকার এত ক্ষমতা। যাই হোক, আমি এবারে শাস্ত্রবচন থেকে পাঠ করছি। কুলার্ণব তন্ত্র কি বলছেন দেখুন। কোটি কোটি মহাদানাৎ কোটি কোটি মহাব্রতাৎ কোটি কোটি মহাজ্ঞানাৎ পরাশ্রী পাদুকা স্মৃতি কোটি মন্ত্র জপাত দেবী পূর্ণ তীর্থবগাহনাৎ কোটি দেবার্চনাৎ দেবী পরাশ্রী পাদুকা স্মৃতি মহারোগে মহৎপাতে মহাদোষে মহাভয়ে মহাপদি মহাপাপে স্মৃতা রক্ষতি পাদুকা দুরাচারে দুরালোকে দুঃসঙ্গে দুঃসংগ্রহে দুরাহারে চ দুর্বুদ্ধৌ স্মৃত্যা রক্ষতি পাদুকা। কি বললেন? কোটি কোটি মহাদান, কোটি কোটি মহাব্রত, কোটি কোটি মহাজ্ঞান হতে কিন্তু শ্রী পাদুকার স্মৃতি শ্রেষ্ঠ। হে দেবী, কোটি মন্ত্র জপ, কোটি পুণ্য তীর্থ অবগাহন, কোটি কোটি দেবপূজা হতেও শ্রী পাদুকার স্মৃতি শ্রেষ্ঠ। যদি মহাপাত, মহারোগ, মহাদোষ, মহাভয়, মহা আপদ ইত্যাদি উপস্থিত হয় তাহলে শ্রী গুরুপাদুকার স্মরণ করবে, সেই শ্রী গুরুপাদুকাই রক্ষা করেন সাধককে। আবার বলছেন, যিনি দুরাচারে, দুরালোকে, দুঃসংগ্রহে, দস্যু সংগ্রহে, দুষ্ট আচারে, দুর্বুদ্ধিতেও শ্রী পাদুকাকে স্মরণ করেন, গুরুদেবের শ্রী পাদুকা তাকে সর্বদাই রক্ষা করে থাকেন। এইবারে বলছেন, তেনাধিতং স্মৃতং জ্ঞানং দৃষ্টং দত্তঞ্চ পূজিতং জিহ্বাগ্রে বর্ততে যস্য পরা শ্রী পাদুকা স্মৃতি সকৃত শ্রী পাদুকা দেবী যো বা বদতি ভক্তিত স সর্বপাপরহিতং প্রাপ্নোতি পরমাং গতিম। শুচির্ব্যাপ্য শুচির্ব্যাপী ভক্তা স্মরতি পাদুকাম অনায়াসেন ধর্মার্থ কামমোক্ষান লভতে সহ। শ্রীনাথ চরণাম্বুজं যস্য দিশে বিরাজিতে তস্যৈ দিশে নমস্কুর্যাদ্ ভক্ত্যাं প্রতিদিनं প্রিয়ে। ন পাদুকাৎ পরো মন্ত্র ন দেব শ্রীগুরু পর ন হি শাস্ত্রাৎ পরং জ্ঞানং ন পুণ্যং কুলপূজনাৎ।
কি বললেন? যার জিহ্বাগ্রে পরমাশ্রী পাদুকা স্মৃতি বিদ্যমান, তাহা কর্তৃক বেদাদি শাস্ত্র অধীত হইয়াছে, ইহা স্মরণ করা হইয়া থাকে। তাহার সব জানা হয়েছে, সমস্ত দেখা, সমস্ত দান, সমস্ত পূজা হয়েছে। হে দেবী, যে ব্যক্তি একবার ভক্তি চিত্তে শ্রী পাদুকা এই কথা বলে, সেই ব্যক্তি সর্বপাপ শূন্য হয়ে পরম গতি লাভ করে থাকে। শুচিতে অশুচিতে অবস্থানকালেও ভক্তিভাবে যে শ্রী পাদুকার স্মরণ করে, সে অনায়াসে ধর্ম অর্থ কাম মোক্ষ লাভ করে। হে প্রিয়ে, যেদিকে শ্রীনাথের অর্থাৎ শ্রীগুরুর চরণকমল বিরাজিত আছে, ভক্তির সহিত সেই দিকেই প্রণাম করবে। পাদুকা হতে শ্রেষ্ঠ মন্ত্র আর নেই, গুরুদেবের অপেক্ষায় আর কোনো দেবতা বড় নাই, শাস্ত্র হইতে শ্রেষ্ঠ জ্ঞান আর কিছু নাই, কুলপূজার অধিক কোনো পূজা নাই। এটি কুলার্ণবতন্ত্রের বচন, আমি সংগ্রহ করে আপনাদের বললাম। আপনারা ব্যক্তিগত জীবনে পরীক্ষা করে দেখতে পারেন। দেখুন, শিব নিজে বলছেন যে শ্রী গুরুদেবের পাদুকা হতে আর বড় কিছু নেই। যারা আপনারা এমনিতেই দীক্ষিত তাঁরা তো গুরুর পাদুকা পুজো করবেন, যারা দীক্ষিত নন তাঁরা অবশ্যই ঘরে শ্রী গুরুর পাদুকা রেখে পূজা করুন। প্রত্যেক দিন শ্রী গুরু পাদুকার যে স্তোত্র তা পাঠ করুন এবং মনে অবিরাম শ্রী গুরুদেবকে দর্শন করব, শ্রী গুরুদেবের প্রসাদ ভক্ষণ করব, শ্রী গুরুদেবের কৃপা প্রাপ্ত হব, এরকম প্রার্থনা করুন পাদুকার সামনে। পাদুকা হতে আর কিছু বড় নেই। এই পাদুকাতে সমস্ত দেব দেবী বিরাজিত। গুরু পাদুকার এত ক্ষমতা এবং এত শক্তি। আমি ব্যক্তিগত জীবনে গুরু পাদুকার যে তীব্র প্রভাব তা নিজে লক্ষ্য করেছি, বহুবার পরীক্ষা করেও দেখেছি এবং বহুজনকে এরকম উপদেশও দিয়েছি যে গুরু পাদুকা, অনেকে অনেক বিপদে পড়েছেন, কেবল এই গুরু পাদুকা মন্ত্র জপ করে বা গুরু পাদুকা স্তোত্র পাঠ করে উদ্ধার পেয়েছেন। আপনারা ব্যক্তিগত জীবনে এগুলো করে দেখুন। এর তার কাছে ছোটাছুটি না করে যত বিপদ আপদ হোক এই গুরু পাদুকাকে হৃদয়ে ধারণ করুন, গুরু পাদুকাকে নিত্য পূজা করুন, গুরু পাদুকা স্তোত্র পাঠ করুন, এটি আপনাদের কিন্তু সর্বার্থ সিদ্ধি হবে। এদিক সেদিক কোথাও যেতে হবে না। সকলেই ভালো থাকুন, সকলেই সুস্থ থাকুন। নমস্কার।